bpl মানেই যেন নিত্য নতুন নাটকের কারখানা। তবে চলতি bpl দুর্বার রাজশাহী আগের সব আসরের নাটকীয়তার রেকর্ড ভেঙে দিয়েছে। আসর শুরুর আগে থেকে অনিয়মকে নিয়ম বানিয়ে চলছে ফ্র্যাঞ্চাইজিটি। একের পর এক দুর্নাম ছাড়িয়ে যাচ্ছে দলটি। সবশেষ পারিশ্রমিক না দেওয়ায় দলটির বিদেশি ক্রিকেটাররা অস্বীকৃতি জানান ম্যাচ খেলতে। আশ্বাসের পর আশ্বাস দিয়েও অর্থ পরিশোধ না করায় মাঠে যাননি ক্রিকেটাররা। bpl ইতিহাসে যা ঘটেছে প্রথমবার। রোববার ছাব্বিশ জানুয়ারি ম্যাচের আগে দেশীয় ক্রিকেটারদের পারিশ্রমিকের ব্যাংক চেক দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। সোমবার সেই চেক ডিপোজিট করতে গিয়ে আবারও প্রতারিত হয়েছেন ক্রিকেটাররা। অ্যাকাউন্টে চেকের পরিমাণ টাকা না থাকায় শূন্য হাতেই ফিরতে হয়েছে তাদের, জানিয়ে ক্ষুব্ধ দেশীয় ক্রিকেটাররা। শুধু ক্রিকেটারদের অর্থই নয়, জানা গেছে ঢাকা ও চট্টগ্রামে হোটেল বিলও পরিশোধ করতে পারেনি দুর্বার রাজশাহী, যার কারণে ঢাকায় একটি হোটেলে ওঠার পরও ম্যাচের দিন সকালে বদল করতে হয় হোটেলটি। এমন পরিস্থিতিতে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে bangladesh cricket board এর। এবারে bpl এ বোর্ড বেশ কিছু ভালো উদ্যোগ নিলেও এই এক ফ্র্যাঞ্চাইজির কারণে ম্লান হয়েছে বোর্ডের সব প্রশংসনীয় কাজগুলো।